শুভকামনা। আজকের অঙ্ক, 13 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে 5 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? আমরা একটু দেখি অঙ্কটা। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তটির এবি একটি জ্যা, এক্ষেত্রে ওডি হলো 5 সেন্টিমিটার আর ব্যাসার্ধ ও এ সমান 13 সেন্টিমিটার। আমরা জানি বৃত্তের ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের উপর, মানে ব্যাস বাদে যে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ ডি বিন্দুটা এবি জ্যায়ের মধ্যবিন্দু, অর্থাৎ এডি সমান বিডি অথবা এবি সমান 2 এডি। এবার ও এডি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা লিখতে পারি পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী AD square plus OD square সমান ও এ স্কোয়ার। এডি স্কোয়ার, ওডি হলো 5, ও এ হলো 13, তাহলে 5 square plus 13 square, তাহলে এডি স্কোয়ার সমান 169 minus 25, AD square সমান 144, that is AD সমান 12। এডি যদি 12 হয় তাহলে এবি সমান কত হবে? এবি মানে 2 এডি, তাহলে 2 ইন্টু 12 সমান 24 সেন্টিমিটার। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।